প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের পত্রিকাতে। তো বন্ধুরা, এখন আমি পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এক নম্বর পদের নাম প্রোগ্রাম ম্যানেজার, ক্ষুদ্র ঋণ, পদ সংখ্যা পাঁচ জন। শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় অভিজ্ঞতা: যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস বা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হতে হবে। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর, বয়স সর্বোচ্চ আটচল্লিশ বছর। এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে প্রোগ্রাম ম্যানেজার অথবা সমন্বয়কারী পদে ন্যূনতম দুই বছর এর অভিজ্ঞতা অথবা জোনাল ম্যানেজার পদে ন্যূনতম চার বছরের অভিজ্ঞতা এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মিনিমাম দশ বছরের অভিজ্ঞতা সহ ন্যূনতম দুই থেকে তিনটি জোন বা পঞ্চাশটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক মোট বেতন দক্ষতা ও অভিজ্ঞতা অনুসারে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। দুই নম্বর পদের নাম এরিয়া ম্যানেজার, ক্ষুদ্র ঋণ, পদ সংখ্যা দশ জন। শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় অভিজ্ঞতা: যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমান পাস, মাস্টার্স অথবা মাস্টার্স সমমান পাস, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। অভিজ্ঞতা: এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এরিয়া ব্যবস্থাপক পদে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা অথবা ব্রাঞ্চ ম্যানেজার পদে ন্যূনতম চার বছরের অভিজ্ঞতা, মাঠ পর্যায়ে কমপক্ষে আট বছরের অভিজ্ঞতা এবং কমপক্ষে চারটি ক্ষুদ্র শাখা কার্যক্রম সুপারভিশন মনিটরিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক মোট বেতন আটত্রিশ হাজার থেকে সর্বোচ্চ চুয়াল্লিশ হাজার দুইশো আটষট্টি টাকা। তিন নাম্বার পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, ক্ষুদ্র ঋণ, পদ সংখ্যা পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা: স্নাতক বা স্নাতকোত্তর পাস, অনার্স বা মাস্টার্স সমমান পাস হলে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। অভিজ্ঞতা: এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের স্বপদে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে পাঁচ বছর অথবা সহকারী ব্যবস্থাপক পদে শাখা পরিচালনার ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক মূল বেতন হবে একত্রিশ হাজার থেকে সর্বোচ্চ ছত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা। চার নম্বর পদের নাম loan and saving officer L S O, পদ সংখ্যা বিশ জন। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক অথবা স্নাতকোত্তর সমমান পাস, অনার্স অথবা মাস্টার্স সমমান পাস হলে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এসএমই ঋণ কার্যক্রম মাঠকর্মী পদে ন্যূনতম দুই বছরের কাজের অভিজ্ঞতা এবং মাসিক মোট বেতন হবে তেইশ হাজার থেকে সর্বোচ্চ উনত্রিশ হাজার নয়শো একষট্টি টাকা। পাঁচ নাম্বার পদের নাম কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও, পদ সংখ্যা দুইশো জন। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর সমমান পাস, অনার্স অথবা মাস্টার সমমান পাস হলে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাঠকর্মী পদে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হবে বাইশ হাজার থেকে সর্বোচ্চ ছাব্বিশ হাজার একশো পাঁচ টাকা। ছয় নম্বর পদের নাম প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও, পদ সংখ্যা তিনশো পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয়ে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর সমমান পাস, অনার্স অথবা মাস্টার সমমান পাস হলে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন হবে ষোলো হাজার থেকে সর্বোচ্চ বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। অভিজ্ঞতার প্রয়োজন নেই। সাত নম্বর পদের নাম শাখা হিসাবরক্ষক, পদ সংখ্যা পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগ থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে। আপনাকে বাণিজ্য বিভাগ থেকে অনার্স অথবা মাস্টার্স পাশ হলে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন হবে ষোলো হাজার থেকে সর্বোচ্চ বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। অভিজ্ঞতার প্রয়োজন নেই। এক, দুই, তিন, চার ও পাঁচ নং পদে অধিকতর দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য এবং বেতন প্রদান করা হবে আলোচনা সাপেক্ষে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীকে একত্রিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, বর্তমান ও সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠানে আইডি কার্ড, প্রযোজ্য ক্ষেত্রে আপনার যেটিতে অভিজ্ঞতার প্রয়োজন আছে সেই প্রতিষ্ঠানের আইডি কার্ড, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক মানব সাহায্য সংস্থা M S S cell centre, চতুর্থতলা, উনত্রিশ পশ্চিম পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ বরাবর এই ঠিকানায় আবেদন প্রেরণ করতে হবে। সরাসরি হাতে ডাকযোগে কুরিয়ার সার্ভিসে অবশ্যই পাঠাতে হবে। আবেদনপত্র এবং খামের ওপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে তাদের website W W M S S B D dot O R G career, এই ওয়েবসাইটে আপনি এই বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।